মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে সবার, শুনতে হবে গো সবার। মায়ের দোয়ার কেমন পাওয়ার দেখুন, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়ার দেখো কেমন পাওয়ার, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাওয়ার, শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার। মুসা নবী আল্লাহকে প্রশ্ন করছে, দেখুন, মুসা কয়, নবী মুসা কয়, দয়াময় শোনো না, মোর সাথী জান্নাতীকে বলো না, মোর সাথী জান্নাতীকে বলো না। মুসা নবী কয় দয়াময় শোনো না, মোর সাথী জান্নাতীকে বলো না, মোর সাথী জান্নাতীকে বলো না। করল খোদা ঘোষণা তবু মুসা মানে না, করল খোদা ঘোষণা নবী মুসা মানে না। তোমার সাথী জান্নাতি হবে, তোমার সাথী কসাই হবে, জান্নাতের নাজরানা। মায়ের দোবার দেখো কেমন পাওয়া, মায়ের দোবার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাবার, শুনতে হবে গো সবার। আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব, তোমার জান্নাতে আমার সাথীটা কে হবে? আল্লাহ পাক বললো, মুসা তোমার সঙ্গে যে জান্নাতি হবে ও হলো একটা কসাই, মানে গোশ কাটে, ওই কসাই তোমার সঙ্গী সাথী হবে, সেই কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে। মুসা নবী বললো, আল্লাহ আমি তো তোমার নবী, আমি তো তোমার পয়গম্বর, আমাকে তো অনেক বড় একটা জায়গা দিয়েছো, অনেক বড় একটা স্থান দিয়েছো, আমার সঙ্গে কসাই যাবে? সে কি এখন আমল করে যে সে কসাই আমার সঙ্গে যাবে? সাধারণ একটা কসাই কেন আমার সঙ্গে জান্নাতে যাবে? আল্লাহ পাক বললো, মুসা তোমাকে আমি ঠিকানা বলে দিয়েছি, যাও চলে যাও সে কসাইয়ের বাড়িতে, কসাই কি আমল করে, কি জন্য সে তোমার সঙ্গে জান্নাতে যাবে, একটুখানি দেখে আসো। আল্লাহ পাক ঠিকানা দিল। মুসা নবী হাঁটতে লাগলো, কোথায় সেই কসাই আর কোথায় সে কসাইয়ের বাড়ি। অতি মূল্যবান কথাই কই বলছে, মুসা ছোটে, মুসা ছোটে পথ ধরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই। মোছা ছোটে কত ধরে কোথায় কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই, দেখার আশায় মিলে যায় সেই কসাই। দেখবো কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখবো কি আমল করে মোর সাথে কিসের তরে। সর্বশেষে কর্ম সেরে ছুটল সে কসাই ঘরে। মায়ের দোবার দেখো কেমন পাবা, মায়ের দোবার দেখো কেমন পাবা, মায়ের দোয়া গেলে পাবা থাকে না কিছু চাবার। শুনতে হবে গো সবার, শুনতে হবে গো সবার। মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেল কসাইয়ের, কসাইয়ের সঙ্গে কথা বললো না। মুসা নবী কসাইয়ের পেছন পেছন যাচ্ছে, কসাই দোকান বন্ধ করে দিয়ে সব গোস্ত বিক্রি করে দিয়ে এক টুকরা গোস্ত রেখে দিল। গোস্তটা বাড়ি গিয়ে রান্না করবে। আর ওই গোস্তটা নিয়ে কি করে মুসা নবী তার পিছন দিয়ে হাঁটতে হাঁটতে লাগলো। কসাই কি করে দেখবে, ওই ছোট্ট একটা গোস্তর টুকরা, ছোট্ট একটা গোস্ত কি করবে কসাই? একটা ফ্যামিলি তো চলবে না একটা ছোট্ট টুকরায় কষে চলবে? চলবে না। মুসা নবী তার পিছন ধরে হাঁটতে লাগলো। কসাই চলে গেল বাড়িতে। বাড়িতে গিয়ে রান্না বান্না করছে। রান্না বান্না করার পরে পাশে একটা রুম রয়েছে, সেই রুমে কসাই ঢুকলো। ঢোকার পরে ওই গোস্তখানা রান্না করার পরে একটা বয়স্ক মহিলা শুয়ে আছে, তার গালে তুলে তুলে খাওয়াচ্ছে। আর সে মহিলা যেন কি একটা বিড়বিড় করে বলছে, কি যেন একটা বিড়বিড় করে বলছে। মুসা নবী কসাইয়ের কাছে এবার চলে গেল। তারপরে কি হচ্ছে অতি মূল্যবান কথা কবি লিখছে,
ভালোবেসে ভালোবেসে বাড়ি আসে সেই কসাই, রান্না করে
নিজে হাতে মাকে খাওয়ায়। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। বাড়ি এসে রান্না করে তার মাকে খাওয়াচ্ছে, তার বয়স্ক মহিলা তার মা। তারপরে কি হচ্ছে কবি লিখছে,
ভালোবেসে বাড়ি আসে সেই কসাই, রান্না করে নিজে হাতে মাকে খাওয়ায়, রান্না করে নিজে হাতে মাকে খাওয়ায়। মা জননী দোয়া চাই,
করে মা বলছে,
মা জননী দোয়া চাই, মা জননী দোয়া চাই, মুসা নবী শুনে নেয়। মা জননী দোয়া চাই, মুসা নবী শুনে নেয়। এই জামানার মুসার সাথে জান্নাতে যেন আল্লাহ দেয়। মা এর দোয়ার দেখো কেমন পাবা, মা এর দোয়ার দেখো কেমন পাবা, মায়ের দোয়া গেলে পাবা থাকে না কিছু চাবার। শুনতে গো সবার, শুনতে গো সবার।
মুসা নবী বলল, কসাই তোমার আম্মা জান বিড়বিড় করে কি বলছে? বলে হুজুর আমি তো আপনাকে চিনি না। বলে তুমি বলো, আমি বলছি আমি কি, আমার পরিচয়টা আমি দিচ্ছি, তাহলে একটুখানি বলো তোমার মা, তোমার আম্মা জান ওটাকে মহিলাটা কে? তোমার জন্য বিড়বিড় করে কি যেন দোয়া চাইলো যে তোমার যেন এই জামানার নবী মুসার সঙ্গে যেন তোমার জান্নাত দেয়, এরকম একটা দোয়া চাইলো। কে ব্যক্তিটা? বলে হুজুর ওটা হচ্ছে আমার আম্মা জান, ওটাই আমার আম্মা জান, ওটাই আমার দুনিয়া, ওটাই আমার ভালোবাসা, আর ওটাই জান্নাত। আমার মা উঠতে পারে না, চলতে পারে না, হাঁটতে পারে না, আমি সন্তান, আমার মায়ের জন্য বড় কষ্ট হয়, বড় দয়া হয়। আমি রান্না করে প্রতিদিন রান্না করে করে আমার মায়ের মুখে খাওয়া তুলে দিই, আর আমার মা আমার জন্য দোয়া চাই যেন তুই এই জামানার নবী মুসার সঙ্গে তুই জান্নাতে যাবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর এখনকার ভাইরা যদি হ্যাঁ মাকে কিছু বলে গালে তুলে খাওয়াই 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 না, খাওয়ানো তো দূরের কথা। যদি কোনো বাইরেও যায়, বাইরে যদি যায় মাকে একবার বলে যায় না যে আম্মাজান বাইরে যাচ্ছি। আম্মাজানকে একবার বলবেন আম্মাজান বাইরে যাচ্ছি, আম্মাজান আপনার হাত তুলে দোয়া করা লাগবে না, ওই একটা বার আম্মাজান বাইরে যাচ্ছি এইটা বলার জন্য আম্মাজান খুশি হয়ে আল্লাহ পাকের দোয়ায় পরিণত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার ভাইরা যদি বাইরে যায়, হ্যাঁ মাকে বলে না, বউকে বলে, বলে ও জানো ওটা বাইরে যাচ্ছি, বলো হ্যাঁ, বলো শোনা এই দেখো বাইরে যাচ্ছি, বলে এই দেখো তাড়াতাড়ি বাড়ি এসো, রান্না বান্না কিন্তু বাড়ি বেগুন রান্না করেছে, চপ টপ নিয়ে এসো, চপ টপ নিয়ে এসো। এবার মোটামুটি হ্যাঁ ভাই ভাই বাইরে চলে গেল, রাত্রের একদম মোটামুটি দামি দামি খাবার টাবার চপটা মোটামুটি কলজের মাথা সব এনেছে বাড়ি। এবার ঘরের দরজায় বাড়ি দিচ্ছে, এই বউ ওঠ, মাল এনেছিস তোর জন্য, মানে খাবার এনেছি ওঠ। এবার বউ উঠলো, ওঠার পরে সব টপ দেখতে বলে তোমাকে চোখে 40 হয় না 40.5 হয়েছে, একটু দামি খাবার টাবার চোখে জুটিনি তোমার, আর দামি খাবার জুটিনি, আগে ঘরে ঢোকো, তোমার মাথা নেবো তারা ভাতের হাঁড়ি খুলবো। এখানকার মা বোনেরা সব বলে না নাকি? এখানকার মা বোনেরা বিশাল ভালো, স্বামীকে গালে তুলে পানিও খাওয়ায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমার এই ভাইদের ওদিকে, আমাদের ওদিকে নয়, ভাইদের ওদিকে ভাবিরা তিন বেলা করে শাশুড়ির মাথা মানে স্বামীর মাথা চিপে খায়, সকালে একবার মাথা চিপই, দুপুরে একবার, রাত্রি মাথা চিপে তারপরে ঘুমোই। হ্যাঁ, না পেটের ভাত হজম হবে না, এদের পেটের ভাত হজম হবে না। আর হ্যাঁ যদি সকালে স্বামীর মানে শাশুড়ির মুখটা একটু দেখেছে ঘুমিতে উঠে বলে এমন অলক্ষণের মুখ দেখে সারাদিন যাত্রা বন্ধ হয়ে গেছে। কিন্তু এখানকার মা বোনেরা সব বলে না। হ্যাঁ আল্লাহ নবী মুসার সঙ্গে ঘটনা বললো, মুসা নবী বললো আমি হচ্ছে এই জামানার নবী, আর আমার সঙ্গে আল্লাহ পাক তোমাকে জান্নাত দেবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। শেষ কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে,
মায়ের দোয়ায়, মায়ের দোয়ায় মুসা হয়, মায়ের দোয়ায় কসাই হয় জান্নাতে, শুধু নয় একা নয় মুসা হয় তার সাথে। জোরে বলো সুবহানাল্লাহ, একটু জোরে বলো সুবহানাল্লাহ। মায়ের দোয়ায় কসাই হয় জান্নাতে, এক নয় মুসা গায় তার সাথে, এক নয় মুসা গায় তার সাথে। মায়ের দুঃখ দিও না, খোদার আরশ সগে না, মায়ের দুঃখ দিও না, খোদার আরশ সগে না। কবি মানান চাপটে ধরো, মায়ের কেউ ছেড়ো না। মায়ের দুয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দুয়ার দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছু চাবার, শুনতে হবে সবার, শুনতে হবে সবার।
মায়ের দোয়ার এমন পাওয়ার আল্লাহ পাক দিয়েছে, হ্যাঁ তুমি জান্নাতে পর্যন্ত চলে যেতে হবে। মাকে কষ্ট দেওয়া লাগে না। যদি একবার মা যদি একবার উফ বলে, এই উফ বলার বারকাতে আল্লাহ পাক আপনার জাহান্নামেও দিতে পারে। ওই জন্য আমরা মাকে সবসময় যদি ভালো নাও বাসতে পারি, আমরা দুঃখ দেব না, মাকে ছোট বড় কথা বলবো না, মাকে গালাগালিশ করবো না, মাকে যদি আমরা না ভালোবাসতে পারি। যাক আলহামদুলিল্লাহ, চলুন।